আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করবো চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি উল্লেখ করছে, এখানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থায়ী অস্থায়ী রাজস্ব খাতভুক্ত বিভিন্ন গ্রেড ভিত্তিক মুক্ত পদের সকল জনগণ নিয়োগের অস্থায়ী ভিত্তিতে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে দেখেন কি কি পদ, তারা অনেকগুলো পদ আছে, প্রায় নয়টি পদে লোক নেবে। প্রথম নম্বর যে পদ ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নেবে তেরোতম গ্রেডে, বয়স বত্রিশ বছর এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং শিক্ষাগত যোগ্যতা আপনাকে স্নাতক পাশ হতে হবে দ্বিতীয় শ্রেণীতে, কম্পিউটার দক্ষ থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানো আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে আপনার বাংলায় পঞ্চাশ ইংরেজিতে আশি শব্দ থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরের ক্ষেত্রে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর যে পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নেবে চোদ্দতম গ্রেডে, বয়স বত্রিশ বছর এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত এবং দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাস এবং আপনাকে ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। তিন নম্বরে যে পদ মুয়াজ্জিয়ান, এখানে একজন লোক নেবে চোদ্দতম গ্রেডে, বয়স বত্রিশ বছর পর্যন্ত, দ্বিতীয় শ্রেণীতে ফাজিল ডিগ্রি পাস হতে হবে এবং দুই বছর কাদিম অথবা কাদিম হিসেবে কাজ করা অভিজ্ঞতা থাকতে হবে। এবং চার নম্বর যে পদ ড্রাইভার, চারজন লোক নেবে বত্রিশ বছর বয়স পর্যন্ত এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞ চালকদের তারা অগ্রাধিকার প্রদান করবে এবং বাড়ি যানবাহন চালাচলা আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পাঁচ নম্বরে যে পদ টেলিফোন অপারেটর, দুজন লোক নেবে এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবে। এবং ছয় নম্বরে যাবে সহকারী শিক্ষক হিসাব রক্ষক, একজন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, বয়স বত্রিশ বছর পর্যন্ত। এবং সাত নম্বর কেরিয়ার কেশিয়ার পদে একজন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবে এবং কম্পিউটার চালানো আপনাকে জানতে হবে। এবং ইনস্ট্রুমেন্টের কেয়ারটেকার, এখানে দুজন লোক নেবে বত্রিশ বছর পর্যন্ত এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পাস হতে হবে এবং কম্পিউটার চালানোর আপনার দক্ষ থাকতে হবে। এবং নয় নম্বর কার্পেন্টার একজন লোক নেবে, বয়স বত্রিশ বছর পর্যন্ত এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং এই সকল পদের জন্য কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং তো আপনি আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু বিষয় জানতে হবে, যেমন আগামী আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন করতে পারবেন C M C H dot Teletalk dot com dot B D এবং কোটা নির্ধারণ ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধি বিধান এখানে প্রতিপালিত হবে। এবং আরও কতগুলো শর্ত আছে, হ্যাঁ, এখানে মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র নিয়ে নিয়ে সঙ্গে নিতে হবে এখানে বিস্তারিত কিন্তু বলা আছে। তো আপনারা এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনারা কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটটা হলো C S C M C H dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করে আবেদন শুরু হবে আপনার ডিসেম্বরের তিন তারিখ সকাল দশটা থেকে শুরু এবং শেষ হবে ডিসেম্বর একত্রিশ তারিখ বিকাল পাঁচটা। এই সময় মধ্যে আপনার আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং আবেদনের ছবি সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল, ছবি সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। এবং এক থেকে আট নং পদের জন্য আপনাকে দুইশো বারো টাকা এবং নয় থেকে নয় নং পদের জন্য একশত বারো টাকা আপনার কাছ থেকে তার চার্জ ফি কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, নিয়ে বুঝে শুনে অবশ্যই নির্ধারিত কিন্তু আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর খবর অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।